হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষায় বারবার আসা অধিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে দ্বিতীয় পর্বটি সাজানো হয়েছে। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নং প্রশ্ন, বাগধারা লিখুন। আঙ্গুল ফুলে কলা গাছ, এর উত্তরটি হবে হঠাৎ বড় লোক হওয়া। আমাবস্যার চাঁদ, এর উত্তরটি হবে দুর্বল ব্যক্তি বা বস্তু। বকধার্মিক, এর উত্তরটি হবে ভণ্ড। আকাশ কুসুম, এর উত্তরটি হবে অসম্ভব কল্পনা। দুই নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। আকাশে উড়ে যে, এর উত্তরটি হবে খেচর। অভিনয় করে যে বা যিনি, এর উত্তরটি হবে অভিনেতা বা অভিনেত্রী। জলে ও স্থলে চড়ে যে, এর উত্তরটি হবে উভয়চর। উপায় নেই যার, এর উত্তরটি হবে নিরুপায়। তিন নং প্রশ্ন, ট্রান্সলেট টু ইংলিশ। সে স্কুলে যায়, এর উত্তরটি হবে He goes to school. তারা ফুটবল খেলে, এর উত্তরটি হবে They play football. সে কাজটি করেছিল, এর উত্তরটি হবে He was working. তুমি কি চাও, এর উত্তরটি হবে Do you want. চার নং প্রশ্ন, ফিলিং the blanks অর্থাৎ শূন্যস্থান পূরণ করুন। He is dash honest man, এর উত্তরটি হবে an. There are dash book on the table, এর উত্তরটি হবে মেনি অথবা some. She is fond dash reading books, এর উত্তরটি হবে on. She reaches in Dhaka dash this time tomorrow, এর উত্তরটি হবে বাই। পাঁচ নং প্রশ্ন, সংক্ষেপে উত্তর দিন। আন্তর্জাতিক পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? এর উত্তরটি হলো মিটার। লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? এর উত্তরটি হবে ভিটামিন সি। পানির সংকেত কি? এর উত্তরটি হবে এইচ টু ও। প্রকৃতির লাঙল বলা হয় কাকে? এর উত্তরটি হবে কেঁচো। সবচেয়ে বড় গ্রহের নাম কি? এর উত্তরটি হবে বৃহস্পতি। সাত নং প্রশ্ন, বীজগণিত। সেভেন এক্স প্লাস ফোর সমান বারো হলে এক্স এর মান কত? আট নং প্রশ্ন, একটি কলার দাম আট দশমিক পঞ্চাশ হলে দুই ডজন কলার দাম কত? নয় নং প্রশ্ন, Write a paragraph on a village market. দশ নং প্রশ্ন, নিচের যে কোনো একটি রচনা লিখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম।
এ ভিলেজ মার্কেট প্যারাগ্রাফটি আর রচনা দুইটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। সাত নং প্রশ্ন আর আট নং প্রশ্নে যে দুটি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্ক দুটির সমাধান পরবর্তী ভিডিওতে দিয়ে দেওয়া হবে। So viewers, thanks this watching for video. Allah Hafiz.